আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ষষ্ঠ রমজান, তো আজকে আমাদের ইফতারিটা আমাদের ডাইনিং রুমে করব না, তো আমরা আমাদের কলিগরা সবাই মিলে রুমে করব। কারণ হচ্ছে আজকে আমাদের স্পন্সর আছে আমাদের শ্যামলদা, শ্যামদা সরি শ্যামদা, উনি হচ্ছে আমাদের এই বাগেরহাটের দই নিয়ে আসছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ওনার নিজস্ব বাসার কারখানার বানানো, তো সেই জন্যই আর ডাইনিং এ করলাম না, আমরা সবাই মিলে রুমে ইফতারি বানাইতেছি। তো আমাদের এইখানে হিন্দু মুসলিম কোনো বিষয় না, আমরা সবাই ভাই ভাই, সবাই মিলেমিশেই থাকি।
না যাবা যা করবা ঠিক আছে।
এই যে এনারা দেখাও, ইনি হচ্ছে পবিত্র ভাই, ঠিক আছে। এটা হচ্ছে আমার বেস্ট বাডি।
ইফতারের দোয়া বলেন তো ভাই,
আর পবিত্র ভাই কিন্তু নতুন নতুন বিয়ে করছে, সবাই পবিত্র ভাইয়ের জন্য দোয়া করবেন।
ইফতারের দোয়া বলেন তো ভাই,
ইফতারের দোয়া করবো করবো নাফু, আমার ছোট ভাই সব পারে, শুরু করো তুমি।
বলেন। এটাও ডালেন।
ওটা রেখে দেন ওর জন্য খানিকটা।
ও
এই আমাদের হচ্ছে শ্যাম ভাই, এই যে শ্যাম দত্ত, সে আজকে আমাদের শ্যাম সুন্দর ঘোষ আজকে আমাদের স্পন্সর, ঠিক আছে।
শ্যাম সুন্দর ঘোষ।
আর আমাদের রকন ভাই, আর ওই যে হচ্ছে পবিত্র ভাই, ঠিক আছে।
ও দেন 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 দেন।
আর এইদিকে হচ্ছে Abu Talib Khan, দেখি না ওই দিক দাও। আর এই যে আমার ছোট ভাই নাফু, মোহাম্মদ নাফিউ আহমেদ।
হুম প্লিজ।
তো আজকে আমাদের ইফতার পার্টি হচ্ছে রুমে, স্পন্সর শ্যাম ভাই, ঠিক আছে। মান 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 চাই, ঠিক আছে।
একটু বুন্দি দিবার পারলে, একটু বোন দেওয়ার হইলো, একটু আনি দুটা
হ্যাঁ
জিলাপি,
বন্ধ নিয়ে আসতেন না, বন্ধ জিলাপি তো আপনি
জিলাপি দিবার পারলে। আমার মাথায় খেয়াল লাগে ভালো হয়, খালি করে দুপুরে
এই গালাগালি করা যাবে না।
আসেন।
আসেন।
ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই
হুম, বসেন। হাসিব কই?
আপনাকে পূজা সুইট
ওইটা কই গেল? চামচ আনতে গেছে মনে হয়। এটা কি দাও তো।
আপনি খাবেন না?
না পরে যদি আমি খাবো একটু পরে ভাত।
কেটা
আবির ভাই দুইটা কেমন? রকন ভাই
হুম, নাইস।
এই দুটা হাত দিয়ে ওটা দিল না, ওই যে ওইটা ভাঙবো তো এখনো।
একটু দেন, একটু ওই গ্লাস চামচ দেন, ভাঙেন
ওটা খুলে ফেলেন আপনি, খুলে ফেলেন, খুলে কেটে নেন আপনি।
ছোট ভাই খোলো দিন।
ওই।
অস্থির অস্থির শ্যাম ভাই, এটা কি আনা হইছে?
হ্যাঁ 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 অবশ্যই আপনার ঘি অবশ্যই আনা হয়েছে, ঘিটা আপনি দেখলে।
মাশাআল্লাহ। বাগেরহাটের দই আনাইনা আইনা কয়লো আমাদের শ্যাম ভাই ইফতারি পার্টি দিল, ঠিক আছে।